Hello everyone, welcome to your Akash Jyoti channel. তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে শুভ সকাল। ঘুম থেকে উঠে আমি সব কাজ বাজ কমপ্লিট করেছি, ঘর মোছা, বাসন মাজা। আমার ইচ্ছা আছে পরের দিন থেকে সব কিছুই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করার। মানে ঘর মুছলে সেটাও তোমাদেরকে অল্প একটু না হয় শেয়ার করব। তারপর যা যা আর কি টুকটাক ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে জামা কাপড় ভেজানো, কাচা থেকে সবই অল্প অল্প শেয়ার করব। কারণ চ্যানেলটা যেহেতু তোমাদের ব্লগস দেওয়ার, সব গল্পই করছি, তাহলে ওগুলোও বা কেন বাদ যাবে। মোটামুটি যেইটুকু প্রয়োজন মানে দেখানো যায় সেটুকুই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। যাই হোক, কালকে তো ঘুরতে গেছিলাম, গলার চেন টেন এখনও খোলা হয়নি, তাই ওগুলো পরাই রয়েছে। এই গরমে মানে পরেও থাকতে পারছি না, খুলে দেবো, কিন্তু সত্যি কথা বলতে আর কি আমি সময় পেয়ে উঠিনি। কারণ আজকে রান্না হবে ডুমুর। ডুমুর কাটার যে কতটা হ্যাপা তোমরা শর্টস কালকে পেয়ে গেছো যে ডুমুর রান্না হচ্ছে, তো সেটা যে কাটতে কতটা টাইম লাগে তোমরা আশা করি বুঝেছো, কারণ শর্টসে দেখিয়েছি কিভাবে ডুমুরটা কাটতে হয়। কিন্তু খেতে কিন্তু আমাদের 5 মিনিটও লাগবে না যখন ওই রান্না মানে ওই তরকারির পদটা দিয়ে ভাতটা খাবো। খুব সুন্দর খেতে হয়। রান্না করতে ঝামেলা, কাটতে ঝামেলা, বাছতে ঝামেলা, ধুতে ঝামেলা, সব কিছু ঝামেলা হলেও খেতে কিন্তু ঝামেলার নয়। ওটা খেতে বড্ড ভালোবাসি, আমি নই আমার বাড়ির সবাই। ডুমুরের জন্য বাজারে চলে গেছিলো মা, কারণ চিংড়ি মাছ আসেনি আজকে এদিকে, আর বাজারে যাওয়ার কোনো কারণও ছিল না। কিন্তু ওই যে ডুমুর খাবো যে, চিংড়ি মাছটার জন্য, শুধু চিংড়ি মাছের জন্যই বাজারে চলে গেছিলো মা। মানে এত ডুমুর খাওয়ার মানে পোকা আমরা, মানে পেয়েছি যখন তখন সেই ডুমুর আজকেই আমাদের রান্না করতে হবে, আজকেই আমাদের খেতে হবে, এরকম একটা ব্যাপার। তোমরা কারা কারা ডুমুর খেতে ভালোবাসো আর চিংড়ি মাছ দিয়ে ডুমুর খাও একটু জানিও তো। চিংড়ি মাছ ছাড়া ঠিক একটা ডুমুরটা না জমে না। মানে চিংড়ি মাছ মানেই ডুমুর, ডুমুর মানেই চিংড়ি মাছ। তোমরা কি বলো? যারা যারা খাও তারা তো জানো, আর যারা খাও না তাদের বলি একবার ট্রাই করে দেখো। বাজারেও পাওয়া যায় ডুমুরটা কিনতে, তোমরা একবার কিনে এনে রান্না করে দেখো। আর কিভাবে রান্না করতে হয় সেটা তো আমি আছি বলে দেব। যদি কোনো ভিডিও কখনো কোনো রকমের রান্না খেতে ইচ্ছা করে আমাকে একটু জানিও। হ্যাঁ আমি জানি এটা ব্লগসের চ্যানেল, কিন্তু হ্যাঁ তোমাদেরকে ওই অল্প অল্প ট্রিক্স কিছু কিছু শেয়ার করে দেব। আর কালকে থেকে রান্নাটা একটু কমই দেখাবো ভিডিওতে, ঠিক করেছি।
মানে আদার্স যেই কাজগুলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ গল্পই তো করি, রান্নাটাও দেখাচ্ছি যেমন, ওগুলোও নয় দেখালাম। আর আমার হাতে একটা আংটি আছে আজকে, এই আংটিটাও আমার বড্ড প্রিয়। তাই আমি কোথাও গেলে ঘুরতে টুরতে চেন আর আংটি এই দুটো আমার লাগবেই। কিছু আমাকে দাও না দাও, কানে না দিলেও হবে, কিন্তু আমাকে এই আংটিটা আর চেনটা দিতেই হবে। শুধু তো রান্না করি না, রান্নার সঙ্গে সঙ্গে বাড়িতে অনেক রকমের কাজ করি, তাই ওগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধু গল্প কেন করব বলো? তাই কালকে থেকে ঠিক করেছি, আশা করি তোমাদেরকে অনেক কিছুই শেয়ার করতে পারবো। আর এই যে লঙ্কাগুলো মাকে দিয়ে দিচ্ছি, মা আমাকে মশলাটা করে দেবে। আর এই গরমে না রান্না করাটা খুব কষ্টের হয়ে যাচ্ছে, তাই কালকে থেকে আমার রান্নাঘরে আমি খুব একটা আসবো না। আসবো, অবশ্যই আসবো, মেয়ে হয়েছি রান্নাঘরে আসতেই হবে। কিন্তু হ্যাঁ, মা বলেছে রান্নাঘরটা মা একটু সামলে নেবে, আমাকে অন্যগুলো করতে, কারণ গরমে না শরীর খারাপ হয়ে যাচ্ছে, আমার প্রেশারটাও তো লো, তাই আমার অসুবিধা হচ্ছে এরম উনুনের ধারে বসে রান্না করতে। করবো না কেন, অবশ্যই করব। সকালের খাবারটা করব, ওটা শেয়ার করব। তারপরে রাতে যে রান্নাটা করি সেটাও আমি না হয় চেষ্টা করব শেয়ার করার। কিন্তু দুপুরের যে রান্নাগুলো, ওগুলোর কী করে কি দিয়ে রান্না করা হচ্ছে তোমাদেরকে আমি জানিয়ে দেবো সবই, কিন্তু পুরো ডিটেলসে যে রান্নার ভিডিওটা পুরো ব্লগস জুড়ে পাচ্ছ এটা হয়তো পাবে না, কারণ তোমরাও বোর হবে বেকার ওই এক জিনিস। কারণ আমি বলে দেবো তোমাদেরকে 15-20 সেকেন্ডে জিনিসটা মিটে যাবে, তাই না বলো? তোমরা কি বলো, তোমরা কীভাবে দেখতে চাইছো ভিডিও, তোমরা আমাকে একটু কমেন্টে জানিও, তোমাদেরকে আমি তেমনভাবেই দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু এদিকে চিচিঙ্গা ভেজে নিলাম। চিচিঙ্গা আজকে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছি আর কাঁচা লঙ্কা দিয়ে, আর ফোড়ন দিয়েছিলাম শুধু শুকনো লঙ্কা, আর কিচ্ছু না। মোটামুটি তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কমপ্লিট এদিকে। আর আমার অবস্থা খারাপ, তোমরা দেখতে বুঝতেই পারছো শরীরের অবস্থা খুব একটা ভালো নেই। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প না করলে তো মন ভরে না। আরেকটা কথা জানো, আজকে না একটা জিনিস মানে একটা পোস্ট হুট করে আমার চোখের সামনে আসলো, বেশ মানে ভালো লাগলো। আর তার থেকেও বড় কথা, আমি চাই সেই পোস্টটা অতটাও মানে এক দুজন দেখেছি, কিন্তু আমি চাই ওই পোস্টটা আরও অনেকে দেখুক। তাই সেই পোস্টটা নিয়ে কিছু একটা বলি তোমাদেরকে। মানুষের মনের গভীরে লুকিয়ে থাকা বেইমানি অনেক সম্পর্ককে ধ্বংস করে দেয়। অন্যদিকে পশুদের মধ্যে কোনো বেইমানি নেই, সত্যিই তাই। বিশেষ করে কুকুরদের মতো প্রাণী সর্বদা বিশ্বস্ত ও নির্ভরযোগ্য। কুকুর তার মালিকের প্রতি যে ভালোবাসা ও অনুগত্য দেখায় তা নিঃস্বার্থ এবং কখনো পরিবর্তন হয় না। মানুষের স্বার্থপরতার বেইমানির কারণেই অনেক সম্পর্কের মূল্য হারায়। তাই যারা বেইমানি করে তাদের থেকে দূরে থাকা ভালো। অন্তত পশুদের ভালোবাসুন, কারণ তারা কখনো আপনাকে ঠকাবে না বা আপনার বিশ্বাস ভঙ্গ করবে না।
পশুদের সঙ্গে বিশ্বস্ত ও নিঃস্বার্থ ভালোবাসার এক নিদর্শন আপনাদের সঙ্গে আমি এই ভিডিওর শেষে শেয়ার করছি। এটা আমার শো অফ করার কিছু নেই, সেটা আমি ডিটেলসে তোমাদেরকে লাস্টেই বলে দিচ্ছি। আরও একটা কথা বলি, মানে কিছু কিছু কথা না আজকে বলতে ইচ্ছা করছে তাই আর কি। প্রতিদিন মনে হয় এর চেয়ে খারাপ কাজ আর সমাজে নেই, কারণ মানুষ এত তিক্ত কথা শুনতে আর ভালো লাগে না। মানুষ নিজের টাকায় ওদের খাবার দিই, তারপরেও এত কথা কেন বুঝতে পারি না। কেউ খারাপ কথা বলে, কেউ দেখে নেবার কথা বলে, কেউ বা আমার আয়ের উৎস কী তা খোঁজে। খুব কষ্ট হয়, রাগও লাগে। মনে করি আগামীকাল থেকে আর ওদের খাবার দেব না, কিন্তু মধ্যে রাতে যখন ওদের সবাইকে খাবার দিয়ে যখন ঘুমাতে যাই তখন সব কষ্ট ভুলে যাই। তাই ওদেরকে মানে মধ্যরাত নয়, আমরা আসলে রাত্রেবেলা যখন ওই বাড়িতে যাই, তোমরা যখন ভিডিওর প্রথম থেকে যারা দেখেছো আমার সব ভিডিওগুলো, প্রথমের দিকের ভিডিওগুলো থেকে, তারা জানতে পারবে যে আমি এই বাড়িতে ঘুমাই না, আমি আরও একটা বাড়ি আছে সেখানে ঘুমাই। তো সেখানে ঘুমানোর কারণে রাতের বেলা আমরা বাইকে করে আরেকটা বাড়িতে যাই। তো যাওয়ার সময় রাস্তায় যত কুকুর দেখি আমরা সবাইকেই খাবার দিই। সেই ক্লিপসগুলো কখনো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি ভেবেছিলাম এটা শো অফ করা হবে, কিন্তু না, আমি ভুল ভেবেছিলাম। আমি কালকে রাতে ভাবলাম যে না, আমার ভুল হচ্ছে ভিডিওগুলো করা, আমার ভিডিওগুলোই আমি যা যা করি সবই আমি দেখাবো, শো অফ কনে করব। আমি করলে আরও দুজন আমি চাই এগিয়ে আসুক, তার জন্যই আমি চেষ্টা করব। যাই হোক, আরও কিছু বলি যেটা শুনলে আপনাদের মনে একটু হলেও নাড়া দেবে। আজকে না হয় আর দু প্যাকেট এক্সট্রা বিস্কুট কিনো বাড়ির বাজার করার সময়। 10-20 টাকা তো আমরা এদিক ওদিক খরচা করেই ফেলি, সেটা না হয় একটা ভালো কাজে লাগুক, তাই নয় কি? গল্প করতে করতে অনেকটাই রান্না হয়ে এসছে। আমি আলু ভেজে তুলে রেখেছি। তো আমি কীভাবে মানে ডুমুরটা আজকে রান্না করলাম সেটা একবার বলে দিই, তারপর আবার গল্প করি। ডুমুরটার জন্য ফার্স্টে তেজপাতা দিচ্ছি আর জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দেওয়া হয়ে গেল, তেজপাতা দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলা। মশলা বলতে সব কিছু মানে বেটে রেখেছিলাম, কিন্তু তার আগে পেঁয়াজটাকেও আর চিংড়ি মাছ, মেন যেটা চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে কিন্তু এখানে ভালো করে ভেজে নেব। আর এতে ডুমুরে আমরা কোনো রকম পেঁয়াজ ইউজ করব না, করব আদা কাঁচা লঙ্কা বাটা আর একটু জিরে বাটা, সব কিছু বেটে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো টমেটো। টমেটোগুলোকে কিন্তু পেস্ট করে রাখা ছিল না, ওগুলোই গোটা গোটা মানে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। তো মা আমাকে দেখিয়ে দিচ্ছিলো কীভাবে করতে হবে, সব বাড়ির রান্না তো একরকম নয়, তা মা আমাকে একটু আধটু দেখিয়েও দিয়ে যায়। সেটাই মা বলছিল যে আগে এটা দিবি তারপর ওটা, ব্যাস তাহলেই হবে।
সত্যি শিখিয়ে দিচ্ছিল বলেই হয়তো আমি এত সুন্দর করে পারছিলাম। যাই হোক, নুন দিলাম, হলুদ দিলাম, আর একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস। দিয়ে ভালো করে কষাবে। কষিয়ে চিংড়ি মাছগুলো তো ভাজার মানে ভেজেই নিয়েছো তখন ফার্স্টের দিকে, তারপরেই তো মশলাটা দিয়েছিলে ওই চিংড়ির মধ্যে। ফার্স্টে কিন্তু চিংড়িগুলোকে ভেজেছো নুন হলুদ দিয়ে, তার মধ্যে মশলা দিলে, দিয়ে নুন হলুদ জিরার গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিলে অল্প অল্প করে। নুন হলুদটা তোমরা পরিমাণ, আর জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো কিন্তু একদমই কম। দিয়ে ভালো করে এবার কষাবে। কষাতে কষাতে টমেটো দিয়ে ওর মধ্যে ডুমুরগুলোকেও দিয়ে দেবে, দিয়ে ভালো করে কষাবে। কষানোটা হতে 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 একটুখানি জলও দিয়ে দেবে, জল দিয়ে আবার কষাবে। এরকম করে দু চারবার হলো তো কমপ্লিট হয়ে যাবে, মোটামুটি জিনিসটা সেদ্ধ হয়ে যাবে। এবার জল দেবে, দিয়ে ফুটাবে, আবার ঢেকে ফুটিয়ে নেবে কিছুক্ষণ, ভালোই ফোটাবে। এবার মোটামুটি হয়ে যাবে, তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে ওটাকে নামিয়ে নেবে। ব্যাস, আজকে কিন্তু আমি অনেকটাই ডিটেলসে তোমাদেরকে বলে দিলাম ডুমুরটা কেমন হবে। কালকে থেকে হয়তো এতটাও ডিটেলসে রান্নার রেসিপিটা বলবো না, কিন্তু হ্যাঁ কী করে কী করলাম সবই বলে দেবো। শুধু ভিডিওতে হয়তো এতটা এতটা করে দেখাতে পারবো না, কিন্তু হ্যাঁ কীভাবে কী করেছি সবই ডিটেলসে তোমাদেরকে মানে চেষ্টা করব জানানোর। কারণ কালকে থেকে আরও অনেক কিছু তোমাদেরকে জানাবো, সারাদিনে কি কি করি সেই সব। আরেকটা গল্প করি। কী রে মা, কই গেছিলিস রে, কাঁদিস কেন? ওই সামনের চায়ের দোকানে গেছিলাম, যদি কেউ বিস্কুট দেয়। হ্যাঁ তো কি হয়েছে, কেউ মেরেছে, খেতে দেয়নি? না মা, খেতে তো দেয়নি, তার উপর গায়ে জল ঢেলে দিয়েছে। খুব শীত করছে গো। ওরা এরকমই, আর চেটে পরিষ্কার করে দিই তোকে। খুব খিদে পেয়েছে মা, চলো না দেখি ডাস্টবিনে কিছু আছে নাকি। হুম বাবু যাব, আমারও খিদে পেয়েছে, প্রায় 3 দিন হয়ে যায় কিচ্ছু খাইনি। জানো মা, ওই যে পেটুকরাম আছে না, ওই যে গো পাশের পাড়ায় প্রথম বাড়িতে থাকে, মাঝে মাঝে পার্কে আমাদের সাথে খেলতে আসে। হ্যাঁ বুঝেছি, ওই ছোট্ট মতো ভর্তি লোম ওর না? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে ওর আবার? ওর মালিক মেরেছে নাকি? আগে প্রথম প্রথম ও বলতো সারাদিন নাকি ওকে বেঁধে রাখে। না না, তার এখন এলাহি জীবন, কিছু জানো না তুমি? ও সকালে 7টায় ঘুম থেকে উঠে ডাকলেই ওর মালিক ওকে খুলে দেয়, তারপর একটা কি সুন্দর ছোট্ট ছোট্ট বিস্কুট দেয়, কি ভালো খেতে গো মা। আমায় একদিন একটু বিস্কুট দিয়েছিল, দারুণ লেগেছে আমার। ওকে ওর মালিক গরম জলে স্নান করিয়ে দেয়, কত খেলনা আছে ওর। ও হয়তো ও হয়তো ওর মালিকের কোনো উপকার করেছে, তাই মালিক ওকে অত আগলে রাখে। আমারও তো মা রাতে পাড়ায় ঘুরে ঘুরে পাহারা দিই আমরাও, সবাই ঠিক করে ফিরতে পারছে কি না দেখি। তাহলে আমাদের কেউ খেতে দেয় না কেন মা? আমাদের জন্য দেখবি কেউ আসবে আমাদেরও খেতে দিতে। তারপর এই যে আমরাও খেতে দিই প্রত্যেক দিন রাতে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দাঁড়াও, গল্পটা আরেকটুখানি তোমাদেরকে শেয়ার করে দিই। কেউ খেতে দিতে আসবে, কেউ তো মা আসে না, সবাই তো আমাদের মারে, আমরা তো আদর করে গেলেও মারে। মাঝে মাঝে মনে হয় জন্মেই ভুল করে দিয়েছি। ওরম বলে বলে না মা। যাই হোক, তোমাদের কেমন লাগছে গল্পটা একটু শেয়ার করো, আমি পুরোটা বলছি। ওরম বলে না মা, ওরা মানুষ, ওরা যা করবে সেটাই ঠিক। আচ্ছা মা, এবার চলো না ওই ডাস্টবিনগুলো তাড়াতাড়ি দেখে আসি, খুব খিদে পেয়েছে আমার। হুম, চল, ওই বিয়েবাড়ির পাশে ডাস্টবিনটায়, ওখানে খাবার ফেলবে অনেকে, মানুষ তো দেখানোর জন্য বেশি করে খাবার নেয়, খেতে পারে না, সব ফেলে দেয়। চল চল, তাড়াতাড়ি চলো তাহলে। কেমন লাগলো গল্পটা শেয়ার করলাম, শেয়ার করো তোমরা সবাই গল্পটা কেমন লাগলো তাহলে। আর বিকেলে বেরিয়েছিলাম সন্ধ্যাবেলা এই যে বরমশাইয়ের সঙ্গে, তা কেমন লাগছে আমাকে সেটাও কিন্তু কমেন্টে করে জানিও। আজকে শাড়ি পরেই বেরিয়েছিলাম। আর সবাইকে যে রাস্তায় বিস্কুট দিতে দিতে মানে আমাদের এমন অভ্যাস হয়ে গেছে যে ওরা দেখলেই আমাদের কেমনভাবে দৌড়ে আসে সেটা আর বলার বাইরে। মানে ওদের মানে আমরা কি বলবো, ছোটো বাচ্চাদের যেমন যে না জল নিয়ে যেতে হবে, এটা নিয়ে যেতে, ওদেরও তেমন এখন মাথায় আসে ওই বাড়ি যাওয়ার আগে বিস্কুট আমাদের কিনে নিয়ে যেতেই হবে। 20-30 টাকা খরচা করলে মনে হয় আমরা বিশাল গরিব হয়ে যাব না, বা বিশাল বড়লোক হয়ে যাব না ওই 20-30 টাকার জন্য। কিন্তু ওদের যে ভালোবাসা, এই দেখো দাঁড়াতে পারবো না, সব দৌড়ে চলে আসে। এইগুলো কি আর ওই 20-30 টাকায় এত ভালো উপহার কি আর পাওয়া যায় বলো? আমার তো খুব পছন্দের, মানে প্যাকেট ভর্তি করে মনে হয় কি আজকে যদি আর দুটো বিস্কুট বেশি নিতে পারতাম তাহলে আরও ভালো হতো, আর দুটো বিস্কুট যদি বেশি নিতে পারতাম, এরকম মনে হয়। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে সবাই আমাকে জানিও। আজকে তবে আসছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সাবস্ক্রাইব করে যেতে ভুলবে না কেউ। চলো টাটা, লাইক কমেন্ট করবেই করবে।